স্টুডেন্টস, NEET বা JEE এই ধরনের এক্সামগুলোতে যদি তুমি সফল হতে চাও, ভালো র্যাঙ্ক করতে চাও, তাহলে কিন্তু Class 12 থেকেই তোমাকে স্মার্ট স্টাডি করতে হবে। Class 12 থেকেই তোমাকে স্ট্র্যাটেজিক্যালি এগোতে হবে। স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো যে Class 12 থেকে তোমরা কিভাবে পড়াশোনা করলে তোমরা এই ধরনের এক্সামগুলোতে ভালো র্যাঙ্ক করতে পারবে এবং তোমাদের ভবিষ্যৎ নিশ্চিত হবে। স্টুডেন্টস, এই পুরো আলোচনাটা আমি ফিজিক্সকে অ্যাক্সিস রেখে আমি করবো, কারণ আমি ফিজিক্সের অন্যান্য সাবজেক্টগুলোর ক্ষেত্রেও কিন্তু এই স্ট্র্যাটেজি একদম খাটবে। তাই স্টুডেন্টস, ভালো করে মন দিয়ে আলোচনাটা শোনো এবং তোমরা অবশ্যই চেষ্টা করো ঠিক যেভাবে যেভাবে বলছি সেভাবে সেভাবে তোমরা এগোনোর, যাতে তোমাদের একটা ভালো র্যাঙ্ক হয়। তো স্টুডেন্টস, আমি প্রথমেই বলবো যে নভেম্বর মাসের মধ্যে তোমাকে কিন্তু সিলেবাসটা পুরোটাই শেষ করে ফেলতে হবে। তাই কোন মাসে কোন চ্যাপ্টার পড়বে, কখন কি মক টেস্ট দেবে, তার একটা প্ল্যানিং কিন্তু তোমাকে আগেই করে ফেলতে হবে। উইদাউট প্ল্যানিং কিন্তু এগোনো যায় না। স্টুডেন্টস, প্রথমে প্ল্যানিং এর দিকে লক্ষ্য দাও যে কিভাবে পড়বে। সেই প্ল্যানিংটা তুমি খাতায় করো নিজের মতো করে এবং সেটা কোনো অভিজ্ঞ টিচারকে দিয়ে দেখিয়ে নাও যে স্যার এইভাবে প্ল্যানিং করেছি, তাহলে কি এগোনো যায়, বা কোনো অভিজ্ঞ টিচার অলরেডি যদি কোনো প্ল্যানিং দিয়ে থাকে তাহলে সেই প্ল্যানিংটা তুমি ফলো করার চেষ্টা করো। সেই প্ল্যানিং এ কি কি থাকা উচিত সেটা আমি এখন ডিসকাস করছি, মন দিয়ে শোনো। দেখো, তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর কিন্তু মক টেস্ট দিতে হবে এবং তার সাথে সাথে 11-এর চ্যাপ্টারকেও কিন্তু ইনক্লুড করে মক টেস্ট দিতে হবে। তার কারণ কি জানো? কারণ JEE বা এই ধরনের এক্সামগুলোতে ভালো না হওয়ার পেছনে একটাই কারণ থাকে, সেটা যে 11-এর জিনিসটা পুরোপুরি ভুলে যাওয়া। বিশেষ করে 11-এর ম্যাথমেটিক্স এবং ফিজিক্স ছাত্রছাত্রীরা বেশ ভালো রকম ভুলে গিয়ে থাকে। স্টুডেন্টস, 11-এর জিনিসগুলোকে ভালো রকম ভাবে আরেকবার রিভিশন করার সুযোগ তোমাকে নিতেই হবে। অর্থাৎ আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো তোমার ইলেকট্রোস্ট্যাটিক্স সিলেবাসটা শেষ হয়ে গিয়েছে তো? বেশ, এবার ইলেকট্রোস্ট্যাটিক্সের উপর তুমি মক টেস্ট দেবে। এবার মক টেস্ট দেওয়ার সময় তোমাকে কাইনেমেটিক্সটাকে ইনক্লুড করে মক টেস্ট দিতে হবে। কেন না কাইনেমেটিক্স তুমি ভুলে গেছো অনেক কিছুই। দেখো কি কি ভুলে যায় কাইনেমেটিক্স সেটাও আমি বলে দিচ্ছি। কাইনেমেটিক্সে সাধারণত টু ডাইমেনশন যে মোশন রয়েছে, মোশন ইন এ প্লেন অর্থাৎ প্রজেক্টাইল মোশন, এই পোর্শনটা স্টুডেন্টসরা প্রায়শই ভুলে গিয়ে থাকে। বা ওই যে ভার্টিক্যাল মোশনের যে অঙ্কগুলো থাকে, কোনটা পজিটিভ ধরবে কোনটা নেগেটিভ ধরবে, এই ভার্টিক্যাল মোশনের অঙ্ক অনেকে ভুলে গিয়ে থাকে। রিলেটিভ ভেলোসিটির অঙ্কও কিন্তু ভুলে গিয়ে থাকে। এই ভেক্টরের অ্যাপ্লিকেশন যেখানে যেখানে আছে সেই জায়গাগুলো কিন্তু তারা ভুলে গিয়ে থাকে। স্টুডেন্টস, এই জায়গাগুলোকে তোমার পরিষ্কার করে ফেলতে হবে তো, নাহলে কি করে হবে? কারণ এই জায়গাগুলো থেকে বেশ ভালো রকম প্রশ্ন আসে। স্টুডেন্টস, ইলেকট্রোস্ট্যাটিক্স শেষ হয়ে গেল, যখনই মক টেস্ট দেবে কাইনেমেটিক্সটাকে ধরো, ধরে মক টেস্ট দাও। তারপরে কি করবে? মক টেস্ট হয়ে গেল, তুমি বুঝতে পারলে যে মক টেস্টে তোমার কোথায় কোথায় খামতি আছে, অর্থাৎ এই খামতিটাকে মেটাতে হবে তো। অর্থাৎ পরে যখন ইলেকট্রিসিটি চ্যাপ্টারটা তুমি পড়বে না, তখন ইলেকট্রোস্ট্যাটিক্সটাকে আরো একবার ইনক্লুড করে নাও, অর্থাৎ ইলেকট্রোস্ট্যাটিক্স, ইলেকট্রিসিটি, তার সাথে ক্লাস 11-এর সেই কাইনেমেটিক্সটাকে তুমি শুধু কাইনেমেটিক্সটাকে আরেকবার ইনক্লুড করে নাও, অর্থাৎ ক্লাস 12-এর দুটো চ্যাপ্টার এবং ক্লাস 11-এর একটা চ্যাপ্টার, এটা নিয়ে তুমি আবার মক টেস্ট দাও। যা যা খামতি ছিল সেটাকে এবার কিন্তু মিটিয়ে ফেলতেই হবে, ফেলতেই হবে মিটিয়ে যা যা খামতি ছিল। এইভাবে তুমি মোটামুটি এই তিনটে চ্যাপ্টারকে ভালোভাবে তৈরি করে ফেলবে। এই মক টেস্টটা কিভাবে হওয়া উচিত সেটাও আমি বলে দিচ্ছি। মক টেস্টের কোশ্চেনের স্ট্যান্ডার্ড হওয়া উচিত তুমি যে এক্সামের জন্য তৈরি হচ্ছ সেই এক্সামের যেরকম প্রশ্ন হয়, সেই এক্সামে যেরকম প্রশ্ন হয় ঠিক সেরকম প্রশ্ন যেন তোমার মক টেস্টেও হয়, সেই স্ট্যান্ডার্ডের বা সেই রকমই, অর্থাৎ PYQ এর উপর ফোকাস রেখে তোমাকে মক টেস্ট দিতে হবে, যাতে তুমি ঠিক সেইভাবেই প্রিপারেশনটা তোমার হয়। আশা করি বুঝতে পারলে যে আমি কি বলতে চাইছি। যাই হোক, এরপরে যখন তুমি পরের চ্যাপ্টারে যাবে, অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিজমে যাবে, তখন তুমি যদি পারো তাহলে ইলেকট্রোস্ট্যাটিক্সকে ইনক্লুড করো, আর না হলে শুধু ইলেকট্রিসিটি আর ইলেকট্রোম্যাগনেটিজম এই দুটোকে নিয়ে তুমি মক টেস্ট দাও এবং তার সাথে ইনক্লুড করো ফিজিক্সের কাইনেমেটিক্স এবং তার সাথে মেকানিক্সের কোনো একটা পোর্শন।
অর্থাৎ ক্লাস 11-এর কাইনেমেটিক্স মেকানিক্স, তার সাথে ইলেকট্রিসিটি, ইলেকট্রোম্যাগনেটিজম, এই চারটেকে নিয়ে তুমি ভালোভাবে মক টেস্ট দাও। এবং যদি কোথাও খামতি থাকে তাহলে এই মক টেস্টটা আবার দাও, আবার দাও, একই টপিকের উপর আবার মক টেস্ট দাও। কারণ এবারে এগোনোর আগে তোমার ভাবতে হবে তুমি আগেরগুলো ভুলে যাচ্ছ না তো, আগেরগুলো ভুলে যাচ্ছ না তো, এটাকে কিন্তু খুব ভালোভাবে তোমায় কনফার্ম করতেই হবে। তুমি এগো, ক্ষতি নেই, এগো, কিন্তু ভুলে গেলে চলবে না। সেই ভুলে যাওয়াটাকে যদি তুমি রোধ করতে চাও তাহলে বারবার তোমাকে মক টেস্ট দিতেই হবে। মক টেস্ট দেওয়ার আর কোনো বিকল্প নেই, অর্থাৎ মক টেস্ট না দিয়ে তুমি কোথাও কিছু করতে পারবে না। তোমাকে টাইম বাউন্ড করে মক টেস্ট দিতেই হবে, কিচ্ছু করার নেই, এবং 11কে নিয়েই মক টেস্ট দিতে হবে। হয়তো তাদের চাপ একটু তোমাদের বাড়বে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে বারবার মক টেস্ট দিতে দিতে, বারবার মক টেস্ট দিতে দিতে তোমাদের সাহসও বাড়বে এবং এই চাপটাকে তুমি নিতে শিখে যাবে। কারণ এই চাপ নিতে না শিখলে পারে কম্পিটিটিভ পরীক্ষাতে সেভাবে ভালো ফল করাই যায় না। তোমাকে চাপ নিতে হবে, তোমাকে ভয় তাড়াতে হবে, সবকিছুই তোমাকে করতে হবে কম্পিটিটিভ এক্সামে সফল হওয়ার জন্য। তো স্টুডেন্টস, আশা করি বোঝা গেল যে তুমি কিভাবে এগোবে নভেম্বর মাস পর্যন্ত। নভেম্বর মাস পর্যন্ত এইভাবে এগোনোর পরে স্ট্র্যাটেজি আমি এবার বলতে চলেছি, ভালো করে মন দিয়ে শুনবে। তোমার সিলেবাস শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে, এইবার তুমি কিন্তু ফুল পেপার মক দেওয়ার জন্য রেডি। কিভাবে মক দেবে? ফুল পেপার মকটা তুমি এক কাজ করো, তুমি দাও হচ্ছে পুরোপুরি একটা জেইই মেনের কোশ্চেন নাও, যেটা গতবার এসে গিয়েছে। ধরো 2023 সালের তুমি জেইই মেনের প্রশ্নটা নিয়ে বসলে এবং ওটাকেই টাইম বেঁধে ওটাকেই ভালোভাবে পরীক্ষা দিতে শুরু করো, যে ওটাই ধরো তোমার পরীক্ষায় প্রশ্ন এসেছে। ওকে, তো এই নভেম্বর মাসের প্রথম থেকে তুমি গোটা গোটা পেপার নাও, নিটের একটা পেপার নাও, যা পেপার এসেছে সেটাই নাও, সেটাই পরীক্ষা দাও টাইম বেঁধে। তো এইভাবে তুমি 2023, 2024, 2021 জেইই মেনের পেপারগুলোর উপর পরীক্ষা দাও। হয়তো সবগুলো পেপার তুমি পারবে না, তবু যতগুলো পারো সেই পেপারগুলোর উপর ওই এক্স্যাক্টলি ওই পেপারটার উপরই পরীক্ষা দাও। পরীক্ষা দিয়ে বোঝো যে কিরকম স্ট্যান্ডার্ডের পরীক্ষাটা হয়, তুমি কতটা পারছো। তোমাকে চেনার ব্যাপারটা এখানে অনেকটা কাজ করবে, নিজেকে চেনা, তুমি কতটা পারো, তুমি কতটা চাপ নিতে পারো, তোমার কি কি ধরনের মিস্টেক্স হয়, এই মিস্টেক্স গুলো তুমি বুঝতে পারো, কোন প্যাটার্নের মিস্টেক হচ্ছে, এই মিস্টেক গুলো তুমি ধরতে হবে তো তোমাকে। ওই রকমই পেপার, অর্থাৎ ওই পেপারটাই দাও, ওই রকমই বলতে ওই পেপারটার উপরেই তুমি মক টেস্ট দাও, আর নিজের মিস্টেকটাকে বোঝার চেষ্টা করো, কোথায় মিস্টেক হচ্ছে, কিরকম মিস্টেক হচ্ছে, আমার কোথায় ভুল হচ্ছে, কোথায় আমি টাইম ম্যানেজ করতে পারছি না, আমি ফিজিক্স আগে দেবো নাকি ম্যাথ আগে দেবো না কেমিস্ট্রি আগে দেবো। প্রত্যেকটা স্টুডেন্টসের নিজের নিজের মতো করে এই সিকোয়েন্স কিন্তু তৈরি হয়। কোনো একটা সিকোয়েন্সের সাথে কোনো সিকোয়েন্সের নাও মিল থাকতে পারে। আমি যে সিকোয়েন্স বলবো সেটা হয়তো আমার পছন্দ, হয়তো তোমার পছন্দ হবে। তাই পরীক্ষা দিয়ে দিয়ে বুঝতে হবে যে তুমি কোন সিকোয়েন্সে পরীক্ষাটা দেবে। তো নভেম্বর এবং ডিসেম্বর মাস তুমি এই কাজেই ব্যয় করো, অর্থাৎ গোটা গোটা PYQ এর উপরে তুমি পরীক্ষা দিতে থাকো। ডিসেম্বর মাস কমপ্লিট হয়ে গেল, এবার তোমার জানুয়ারিতে কিন্তু অ্যাটেম্প্ট রয়েছে। জানুয়ারিতে তোমার এবার মক টেস্টের, সরি, জানুয়ারিতে তোমার কিন্তু জেইই মেনের অ্যাটেম্প্ট আছে। এবার তুমি জানুয়ারি জেইই মেন পরীক্ষাটা বসো, দেখো তোমার পরীক্ষা খুব দুর্দান্ত হবে, কিছু করার নেই, তোমার পরীক্ষা দুর্দান্ত হবে। কারণ এইভাবে এত তাড়াতাড়ি সিলেবাস শেষ করে এতগুলো মক টেস্ট দিয়ে যে পরীক্ষা দেবে, তার পরীক্ষা ভালো হতে বাধ্য, সে পরীক্ষা ভালো দেবেই দেবে, কেউ আটকাতে পারবে না। জানুয়ারি টেস্ট হয়ে গেল, জেইই মেন অ্যাটেম্প্ট হয়ে গেল, বেশ। এবারে তুমি ফেব্রুয়ারি থেকে আরেকবার পড়াশোনা শুরু করো। এবার কি, এইবারে তোমার টিচারকে বলো যে স্যার নিজের মতো করে মক টেস্টের কোশ্চেন দিন, শুধু ওই প্রশ্নগুলোই দেবেন না, ওই রকমই কোশ্চেন দিন, কিন্তু ওই কোশ্চেনগুলো না দিয়ে অন্যরকম কোশ্চেন দিন, ওই স্ট্যান্ডার্ডে দিন, ওই রকমই ওই স্ট্যান্ডার্ডের আবার মক টেস্ট দেওয়া শুরু করো। এখন মজার ব্যাপার হচ্ছে কি, প্রত্যেকবার জেইই মেনে কি হয় জানো তো, প্রত্যেকবার জেইই মেনে 10টা 20টা, 10টা বলছি কেন, 20টা বিভিন্ন কোশ্চেন সেট হয়। ধরো ফিজিক্সেরই 20টা কোশ্চেন সেট হয়ে গেছে। অর্থাৎ যদি তুমি 3 বছর 4 বছরের জেইই মেন পুরো সলভ করে ফেলো, তাহলে বুঝতে পারছো তুমি কতগুলো পেপার সলভ করে ফেলেছো, বুঝতে পারছো? এতগুলো পেপার সলভ করাটাও কিন্তু খুবই কঠিন কাজ। তাই যতটা পারা যায় ততটা তুমি করো। এবং তোমাকে যদি মক টেস্টটা জেইই মেনের পেপার থেকেই কেউ নেয়, ডাইরেক্ট ওই কোশ্চেন তুলেই যদি নেয়, তাহলেও কিন্তু তুমি বুঝতে পারবে না যে কোন পেপার থেকে তোমাকে কোশ্চেন তুলে দেওয়া হচ্ছে, কারণ এত পেপার হয়েছে, সে পেপার থেকে কোন কোশ্চেন কিভাবে তোলা হচ্ছে তুমি কিন্তু বুঝতে পারবে না। তোমার মনে হবে হ্যাঁ এটা আমি আবার ওই পরীক্ষাটাই দিচ্ছি। অর্থাৎ আমি বলতে চাইছি শুধুমাত্র পিওয়াইকিউ এর উপরেই যদি কেউ ফোকাস রাখে, শুধুমাত্র পিওয়াইকিউ, জেইই মেনের পিওয়াইকিউ, নিটের পিওয়াইকিউ, ডাব্লিউবিজেই পিওয়াইকিউ, শুধু পিওয়াইকিউর উপরেই ফোকাস রাখবে, আর কিছু করতে হবে না। যদি সেটাই কেউ করে তাহলেও কিন্তু অনেকখানি করা হয়ে যাবে, সে অনেকটা এগিয়ে যাবে। তাই স্টুডেন্টস, ফেব্রুয়ারি মাস থেকে তুমি আরো একবার মক টেস্টের সিরিজ শুরু করো, নিজেকে মক টেস্ট দিতে থাকো এবং নিজের ভুলগুলোকে আইডেন্টিফাই করতে থাকো। এইভাবে তুমি যদি বারংবার মক টেস্ট দাও, নিজের ভুল আইডেন্টিফাই করো ওই স্ট্যান্ডার্ডে, যে স্ট্যান্ডার্ডের পরীক্ষা তোমার হবে সেই স্ট্যান্ডার্ডে, তাহলে তোমাকে ভালো র্যাঙ্ক করার হাত থেকে কেউ আটকাতে পারবে না। এটা প্রসেস যেটা বললাম সেটা সিম্পল প্রসেসই বলেছি, কিন্তু not easy, easy নয়। সিম্পল আর ইজি এই দুটো কথার মধ্যে কিন্তু বিরাট বড় ফারাক আছে। সকালবেলায় মর্নিং ওয়াক করলে তোমার শরীর ভালো থাকবে, এটা কি? এটা সিম্পল কথা, কিন্তু এটা কি ইজি? সবাই কি পারে করতে? পারে না। সবার মাইন্ডসেট সেরকম হয় না। স্টুডেন্ট, সবার আগে তোমার মাইন্ডসেট ঠিক রাখতে হবে, বিচলিত হলে হবে না। যা টার্গেট ফিক্স করেছো সেই টার্গেট তোমাকে ফুলফিল করতেই হবে, না হলে কিন্তু তোমার ভালো র্যাঙ্ক আসবে না। তাই যা প্রসেস বললাম, very simple process but not easy, এটাকে সিরিয়াসলি নিতে হবে, তবেই তুমি এগোতে পারবে। তো স্টুডেন্টস, আশা করি এই ভিডিওতে যা যা পয়েন্ট বললাম সেই প্রত্যেকটা তোমরা মেনে চলবে এবং ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে। স্টুডেন্টস, যদি ভিডিওটা তোমাদের মনে হয় যে উপকারে লাগতে পারে, তাহলে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও, ভিডিওতে একটা লাইক করে দাও, আর যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।